রাস্তা বেহাল হয়ে পড়েছে প্রায় এক বছর আগে। এক বছরে তিন তিনবার পথ অবরোধের পর অবশেষে রাস্তার কাজ শুরু হতে চলেছে। মঙ্গলবার জটেশ্বর খগেনহাট প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তার কাজে শুভ উদ্বোধন করা হলো। জানা গেছে ওই কাজের জন্য প্রায় আড়াই কোটি টাকা বরাদ্দ হয়েছে। এদিন জটেশ্বর চৌপতি এলাকায় ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে রাস্তার কাজে উদ্বোধন করেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ রায়।
আজকে আমাদের এই জটেশ্বর বাজার সংলগ্ন থেকে আমাদের হরিরামপুর দুই নম্বর গদিখানা মোড় পৌনে সাত কিলোমিটারের প্রায় এটা কাজের উদ্বোধন হলো। এই রাস্তাটা খুব বলবো যে ব্যস্ততম রাস্তা, কয়েকটা অঞ্চলের লোক এখানে যাতায়াত করে। এই রাস্তাটা আগে হলে খুব ভালো হতো, কিন্তু অনিচ্ছাকৃত আমাদের নির্বাচন হওয়ার দরুন, লোকসভা নির্বাচন হওয়ার দরুন কাজটা পিছিয়ে যায়। সে এতদিনের কয়েক মাস ধরে এই এলাকার মানুষের যাতায়াতের সমস্যা ছিল, আমরা বুঝতেছিলাম যে তাড়াতাড়ি করবার জন্য আজকে সেই রাস্তার উদ্বোধন হলো। এটা অতি সত্বর যাতে কাজটা হয় এবং কাজ আশা করি খুব ভালো মানের কাজ হবে। এবং এই রাস্তা হলে পরে এখানে টোটো চালক থেকে শুরু করে এখানকার যাত্রীবাহী লোক এবং সবাই এটা ভালো কাটাবে। আমরা সেই এজেন্সি যারা পেয়েছে তাদেরকে আমরা বললাম যে অতি সত্বর কাজ ভালো মানের যাতে সেটা হয় এবং আমরা সবাই যাতে সহযোগিতা করি, সেই হিসাবে আজকে এখানে কাজের উদ্বোধন আজকে হলো। এখানে টোটাল দুই কোটি চল্লিশ লাখ টাকার কাজ আজকে।
আগে ফিতা কাটা, আগে ফিতা। সবাই জোরে হাততালি দেবেন।
হ্যাঁ কাটো।
ফিতা কেটে আমাদের রাস্তা উদ্বোধন করতে চলেছে আমাদের সুভাষদা। এবারে।